Hello hi friends, new man Baishakhi back to my চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমাদের বারো মন্দির। দেখে নাও বন্ধুরা, তোমরাও কিন্তু আসতে পারো, প্রচণ্ড ভালো জায়গা। বিকেলবেলা ঘোরার, ঘুম থেকে উঠে পড়া একমাত্র ঘোরার খুব ভালো জায়গা আমাদের বারো মন্দির। ওই দেখো আমি আর আমার বান্ধবী এসেছি, ও ওখানে দাঁড়িয়ে আছে ঘাটের কাছে। আর এই দেখে নাও আমাদের বারো মন্দির এখানে, ওইদিকে পুরো মন্দির আছে 12টা। আর এইদিকে দেখে নাও, খুব সুন্দর একটা ঘোরার ভালো জায়গা। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট, দেখেছেন? এটা আমাদের গঙ্গার ঘাট। ওই দেখো কিরকম পাখির মতো বলছে আমাকে একটা ছবি তোল, ছবি তোল। এইটা হচ্ছে আমাদের ঘাট, এইটা হচ্ছে আমাদের ঘাট, দেখে নাও বন্ধুরা। এই ঘাটে যে কেউ আসতে পারো তো খুব ভালো লাগবে প্রচণ্ড। আমি তো রোজই আসি প্রায় ঘুরতে, কারণ এখানে টাইমটাও মানে আমার চলে যায় দেখতে দেখতে, তো আমার খুব ভীষণ প্রচণ্ড পরিমাণে এখানে কিন্তু ভালো লাগে। বাট আপনারাও কিন্তু ট্রাই করে এসে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে ঘাট, গঙ্গার ঘাট। আমি তো এখানে খুব ভালো টাইম আমাদের কেটেই যায় অবশ্য, তো আমি তো আসি, আপনারাও এসে দেখতে পারেন। না আর এখানে তো চুড়মুড়, ছোঁগা ভাজা, মানে পাঁপড় ভাজা সব কিছুই অলরেডি পাওয়া যায়, চা, তো এগুলো সবেরই ব্যবস্থা আছে অবশ্য, দেখে না। তবে এখানে কোনো কিছু অবাক হওয়ার কোনো কিছু কারণ নেই। এখানে কিন্তু প্রতি মুহূর্ত ছেলেদের থেকে মেয়েদের এখানে বেশি জোর, তো আমি বলে দিলাম। তো দেখে নাও বন্ধুরা, খুব ভালো জায়গা। আর এখানে কিন্তু মেয়েরা সিগারেট খাচ্ছে, তোমরা দেখলে কিন্তু এসে প্রথমেই অবাক হয়ে যাবে। এখানে ওটা কোনো অবাক হবার কোনো কারণ নেই। আর আমি এইটুকুটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, এদিকে একটুখানি যাওয়া যাবে, এদিকেও 12টা মন্দির আছে অবশ্য, গাছপালা আছে। তো দেখে নাও, আমার তো খুব ভালো জায়গা এটা, আমি তো খুব ভালো। এখানে বসার বেঞ্চিও পেয়ে যাচ্ছেন, আর আপনি আসতে পারেন।
আমি তো ভগবানকে খুব ভালোবাসি। আর অবশ্য দেখে নাও, এখানে ভগবানের মন্দির আছে। ভগবান হয়তো উনি চাইছিল ভগবান যা হবে তা তো হবেই, আর ভগবানের কাছে আসা মানে ভগবানের থেকে ভালো বা কেউ বাঁচতে পারে না। আর ভগবান ছাড়া কিছু নেই আমাদের জীবনে। তো এখানে শুধু ভগবানের স্থান, তো তোমরাও এসে দেখতে পারো, এখানে কিন্তু শুধু ভগবান থাকে। হ্যাঁ, যে আমি তো ওনাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি। বিশ্বাস না করলে আজকে আমি কিন্তু এই জায়গায় কখনো আসতে পারতাম না বাবার কাছে। আর ওইদিকেও একটা মন্দির আছে, দেখে নিতে পারো। হ্যাঁ, তোমরা কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারো, ঠিক আছে? তোমরা এসে ভালো করে দেখতে পাবে। এখন অবশ্য অন্ধকার, আমি এটা রাত হয়ে গেছে, রাত্রিবেলা এসেছি, কিন্তু তোমরা দিনের বেলা এসে ভালো করে দেখতে পারো। তোমাদের এত ভালো লাগবে যে জায়গাটা তোমরা নিজে মানে পরিকল্পনাও করতে পারবে না বা ধারণাও করতে পারবে না যে এত সুন্দর জায়গা। এখানে তো বসার জায়গা মানে থেকে শুরু করে সব কিছুই। আর এখানে তুমি মোটামুটি খাবার পেয়ে যাচ্ছ, এটা খুব ভালো জায়গা। আর হচ্ছে গিয়ে আমাকে তো এখনও তোমরা অলরেডি দেখতে পাওনি, তো তোমাদের দেখিয়ে দেবো। আমার বান্ধবী এখন ক্যামেরাটা ধরবে আমাকে দেখানোর জন্য। দেখে নাও আমি কেমন, কীভাবে আমি এসেছি।
আচ্ছা ঠিক আছে।
দেখে নাও বন্ধুরা, এখন তো অলরেডি চলেই এসেছি। এভাবে দেখে নাও, আমি তো এখানে খুব ভালো আমার জায়গা অবশ্য। এখানে আমি বসে এভাবে মানে কি বলবো, শুয়েও আমি এখানে কাটাতে পারি। যে আমার মানে এত ভালো লাগে, তোমরা না এলে বুঝতেও পারবে না। তাহলে তাড়াতাড়ি চলে আসো আমাদের এখানে বাবার মন্দিরে।
আমি একটু করি।
দেখে নাও, এবারে আমার বান্ধবী ও পাগল হয়ে যাচ্ছে, এবার যে ও দেখাবে, দেখে নাও ও কীভাবে, ওই দেখো, ওই দেখো, ও এবারে মানে আমার মতন ঘুমাবে। ওই দেখে নাও, ও নাচ, ও খুব ভালো নাচ করতে পারে অবশ্য। দেখে নাও, দেখে নাও কত সুন্দর নাচ করছে, দেখেছো? ওর মনটাও, ও মানে এখানে এসে ভগবানের কাছে ও তো খুবই খুশি। শুধু তখন থেকে বলছে আমার একটা ভিডিও কর, আমি নাচবো, আমি গাইবো। তো দেখি নাও বন্ধুরা এখন আমাদের এই জায়গা। তো নাচ শেষ হলো, এবারে আর তোমরা তো না এলে তো বিশ্বাসই করতে পারবে না যে এটা কীরকম ভাবে জায়গা, মানে প্রচণ্ড পরিমাণের ভালো একটা জায়গা। তোমরা চলে আসো, আমি তো মানে মিস করছি না। এরকম মন্দির কিন্তু ওপাশেও আছে অবশ্য, ওদিকে তো অন্ধকার, তাই আমি এতবেলা দেখালাম না। তো তোমরা না এলে কিন্তু বুঝতেও পারবে না। আমি তো আসি প্রায়, তোমরাও চলে আসো কিন্তু। দেখেছেন তো, মানে এত সুন্দর, মানে কি বলবো, আমার তো বলার কোনো ভাষাই নেই। বাট তোমাদের আছে কিনা সেটাও আমি বলতে পারবো না। তো তোমরা এসে দেখে যাও খুব তাড়াতাড়ি বন্ধুরা, হ্যাঁ দেরি একদমই করার দরকার নেই।
এখানে তো একা না, গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে সঙ্গে নিয়ে, যে যার এক্সকে সঙ্গে নিয়েও আসা যায়। তো তোমাদের পুরো জায়গাটা আমি কিন্তু দেখিয়ে দিলাম, আর তোমরা দেখেছো তো অবশ্যই। তো আমি সামনে থেকেও তোমাদের দেখাবো, এটা তো দেখালাম ভেতরটা, তো সামনে আমি তোমাদের দেখাবো।
বিপাসনা বলে, বিপাসনা। দেখো আম গাছ, বিপাসনা,
আম গাছ দেখেছো, মানে এত সুন্দর।
বিপাসনা বারো মন্দির বিপাসনা আছে এটা।
বিপাসনা বারো মন্দির, তো তোমরা চলে আসো, দেখতে পারবে। এটা সোদপুরেই পড়ে অবশ্য।
বিপাসনা মানে আশ্রম আছে, বিপাসনা
তো দেখে নাও ঢোকার সময় এই গেট দেখেছেন তো।
বিপাসনা আশ্রম আছে।
তো এবারে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি, আর আমার বান্ধবীও আছে, ও পেছনে আছে, ও যাচ্ছে। দেখে নাও, আমার বাড়ি থেকে বেশি দূর নয়, 10 মিনিট লাগে। তো আমি কিন্তু চলেই এসেছি অলরেডি। এবারে দেখে নাও আমার একটুখানি বাড়ির রাস্তা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি যেখানে থাকি সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের কেমন লাগে কিন্তু আমাকে জানাবে, আর আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, আর আমাকে একটা করে কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য, ঠিক আছে?
তিন মূর্তি পর্যন্ত নিচে আছে, তিন মূর্তি পর্যন্ত নিচে আছে, নিচে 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 নিচে।
এখনো ভিডিও করছিলে ওখানে? আমি দেখছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভালো লাগছে না।
তো দেখতেই তো পাচ্ছ এখন এই রাস্তা থেকে কিন্তু বাড়ি যাওয়া যায়। আমি তো অলরেডি যাচ্ছি, বাড়ির কাছে পৌঁছে গেছি। তো তোমাদের জায়গাটা কেমন লাগে কিন্তু আমাকে বলবে। আর কেউ যদি কখনো এখানে আসো এসে কিন্তু আমাকে ফোন করবে, কিন্তু মানে ফোন করেই আসবে, তাহলে তো আমি ভাববো যে মানে আমি যে বলেছিলাম আমার কথাগুলো ঠিক আছে। তো আমার বাড়ি আর বেশি দূর নয়, মোটামুটি কাছেই। তো অলরেডি ভিডিওটা জানি অনেক বড় হয়ে যাচ্ছে তোমাদের কাছে, তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। স্কিপ করে দিলে কিন্তু তোমরা জায়গা বুঝতে পারবে না আর দেখতেও বুঝতে পারবে না।
হ্যাঁ, জয় শ্রীরাম আছে, এটাতে জয় শ্রীরাম আছে।
তো এদিকেও কিন্তু পুরানো পুরানো অনেক বাড়ি রয়েছে, আর এই বাড়িগুলো কিন্তু ঠিক খুব ভয়ঙ্কর, না দেখলে কিন্তু বুঝতেও পারবে না। আর প্রচণ্ড পরিমাণে মানে দেখেছেন? এই দেখে না, বাড়ির কাছে অলরেডি চলে এসেছি। আর এটা একটা ভগবানের মন্দির। তো আমি এখন ভিডিওটা এখানেই শেষ করলাম, আর দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, এই দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। All all, bye bye, tata.